Go, go, go. হাওরিউ मिस्टर রাজু আমার নাম গুরু সবাই আমায় গুরু বলে ডাকে হ্যাঁ মি জানি তোমার নাম গুরু তুমি তো আমাদের শ্যামের ভাইপো তো নাও বলো কি বলতে চাও অবশ্য অবশ্য তুমি যদি কোনো সাহায্য আমার কাছে চাও তুমি বলো আমি তোমাকে সাহায্য আই আমি তোর কাছ থেকে কোনো সাহায্য চাইতে আসেনি এটা তোর আর আমার মধ্যে ঝামেলা এই ঝামেলার মধ্যে কাকা আর একটা কথা মনে রাখিস আমি যেদিন চাইব যখন চাইব সেটাই হবে এই পৃথিবীতে তোর শেষ নিঃশ্বাস তুই কার সঙ্গে কথা বলছিস জানিস একটা জানোয়ারের সঙ্গে কথা বলছি তোমাকে দেখে মনে হচ্ছে যে এই যুদ্ধক্ষেত্রে তুমি নেহাতি একজন শিশু তুমি জানো যে তুমি যদি আমাকে স্পর্শ করো তাহলে তোমার কি পরিণতি হবে তুই একটু আগে বললি না যে আমার মৃত্যু তোর হাতে হবে তাহলে এবার শুনে রাখ তার আগে তোর মৃত্যু আমার হাতে হবে তাকে দেখ এ লড়াই তোর আর আমার লড়াই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো মোকাবিলা আমার সাথে কর আজকের পর যদি তুই সাধারণ মানুষের উপর অত্যাচার করিস তাহলে আগামী দিনে সূর্যোদয় তুই নিজের চোখে দেখতে পাবি না আমার এক কথা একশো কথার সমান